বন্ধ পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে সিলেট বিভাগে দ্বিতীয় দিনের মতো ধর্মঘট পালন করছে ব্যবসায়ী শ্রমিক ঐক্য পরিষদ। বন্ধ রয়েছে দূরপাল্লা এবং আন্তজেলা বাস চলাচল। এতে করে আজও চরম দুর্ভোগে যাত্রীরা।
ব্যস্ত কর্মদিবস, অথচ গন্তব্যে যেতে বাস নেই। বাধ্য হয়ে স্বল্পগতির যানবাহনে দূরের পথে যাত্রীরা। দুই দিন ধরে একই দৃশ্য সিলেট বিভাগে।
ছুটির মেয়াদ শেষ, এখন আজকে দিনের ভিতরে যাইতে হবে।
মানে আমরা অনেক কষ্ট না যাওয়া যাইতে ফিরত বাড়ি, এক্সট্রা গাড়ি ভাড়া লাগবো ডবল।
নয় তো গাড়ি গুড়ি বন্ধ, জানলে তরাইলাম না নে।
পাথর কোয়ারিগুলো উন্মুক্তের দাবিতে রাস্তায় পরিবহন মালিক শ্রমিকরা। সকাল থেকে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ ও মৌলভীবাজারের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেয় তারা। বাধা দেয় যান চলাচলে।
আমরা রাস্তায় শুয়ে থাকবো, সেই শোয়ার উপর দিয়ে যদি পারে বিআরটিসির গাড়ি চলবে, আর যদি না পারে তাহলে স্বেচ্ছায় বিদায় নেবে।
যাত্রীদের অভিযোগ, চরম দুর্ভোগে পড়লেও তা নিরসনে প্রশাসনের কোনো পদক্ষেপ নেই।
এটা মাইকিং করে জানানো দরকার ছিল। কর্তৃপক্ষ মনে করেন যেটা অবহেলা করছে, করে যাত্রীদের একটা হয়রানি শুরু হইলো আর কি।
পরিবহন মালিক শ্রমিকরা জানান, পাথর কোয়ারির আহরণ, বিক্রয়, বিপণন সহ এ খাত সংশ্লিষ্ট সব অংশীদারদের নিয়ে গঠিত হয়েছে ব্যবসায়ী শ্রমিক ঐক্য পরিষদ। এখন পর্যন্ত কোনো পক্ষ থেকে তাদের আলোচনার আমন্ত্রণ জানানো হয়নি।
এখন পর্যন্ত আমরা কর্মসূচি শুরু হওয়ার পরে আমরা প্রশাসন থেকে ওই ধরনের কোনো ধরনের আমন্ত্রণ পাই নাই। আমরা মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের আহ্বানে ওনার ওখানে অফিসে বসেছিলাম, কিন্তু আমাদের প্রত্যাশিত কোনো ফলাফল না আসায় আমরা আমাদের ধর্মঘট কন্টিনিউ করতে হচ্ছে।
পরিবেশ বিপর্যয় ঠেকাতে জাফলং, কোম্পানিগঞ্জ সহ সব কোয়ারি থেকে পাথর আহরণ বন্ধে গত বছর নির্দেশ দেয় উচ্চ আদালত। আমিন বাবু, যমুনা নিউজ।
ধর্মঘট পরিস্থিতির খবর আমরা জানবো সহকর্মীদের কাছ থেকে। প্রথমেই সিলেটে যেতে চাচ্ছি মাইদুল ইসলাম রাসেলের কাছে। রাসেল, একটু জানাবেন, আপনি তো দুপুরবেলাও জানাচ্ছিলেন কি অবস্থা শহরের, সাধারণ মানুষ যারা আছেন, বেশি ভোগান্তিতে যারা পড়েছেন, এমন অবস্থায় তারা কি বলছেন এবং পরিস্থিতি সমাধানে কোনো ধরনের উদ্যোগ এখন পর্যন্ত নেওয়া হয়েছে কিনা সেটি একটু জানিয়ে দেবেন।
বৃষ্টি, আমি এখন রয়েছি সিলেটের মূল যে প্রবেশদ্বার চণ্ডীপুল এলাকায়। এখান দিয়েই আসলে সিলেটে প্রবেশ করতে হয় এবং সিলেট থেকে বের হয়ে যেতে হয়। আমার পেছনে হয়তো দেখতে পাচ্ছেন এখনো কিন্তু থেমে থেমে পিকেটিং হচ্ছে। কিছু কিছুক্ষণ আগে আমি দেখেছি যে ব্যক্তিগত গাড়িও দু একটিকে আটকে দেওয়া হচ্ছিল। আগে গতকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু সেটি আমি দেখতে পাইনি। অপরদিকে আরেকটি তথ্য জানাতে চাই, এই পরিবহন শ্রমিকরা আসলে এই পাথর কোয়ারি খুলে দেওয়ার জন্য যা তারা আন্দোলন করছেন, অথচ এই পাথর কোয়ারিতে পাথর উঠাতে গিয়ে মাটি চাপা পড়ে যে শ্রমিকরা মারা যান তাদের প্রতি কখনো কোনো সিম্প্রীতি দেখাতে বা কোনো কর্মসূচি নিতে কিন্তু আমরা দেখিনি। সাধারণ মানুষ চরম বিরক্ত, চরম ভোগান্তিতে রয়েছেন। প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু এখন পর্যন্ত কোনো উদ্যোগ আমরা দেখতে পাইনি। সাধারণ মানুষ বিরক্ত হওয়ার মূল কারণ হচ্ছে পাথর কোয়ারি হচ্ছে পরিবহন সেক্টরের একটি অংশ, কিন্তু মূল হচ্ছে মানুষ পরিবহনটাই কিন্তু বেশি করা হয়ে থাকে। সেই কারণে যাত্রী পরিবহনের যারা ভোগান্তি হচ্ছেন তারা বলছেন যে পণ্য পরিবহনের ক্ষেত্রে আসলে তাদের নিশ্চয়ই স্বার্থ রয়েছে, সেই কারণেই আসলে তারা সিন্ডিকেট করেই কিন্তু এটি করেছেন। কারণ গত পরশুদিন প্রথমে হঠাৎ করেই নগরীর ভেতরে এবং বাইরে সব ধরনের সিএনজি বন্ধ করে দেওয়া হয়েছে ছয় দফা দাবিতে, তারপরপরই কিন্তু হুট করে এই যাত্রী পরিবহন বন্ধ করে দেওয়া হয়েছে। আজকেই আবার আরেকটি ঘোষণা দেওয়া হয়েছে, আগামী সাতাশ তারিখ থেকে পেট্রোল পাম্পগুলোতে ধর্মঘট ডেকেছেন। মানুষ কিন্তু এটিকে সিন্ডিকেট আন্দোলন বলছেন, মানুষকে জিম্মি করে নিজেদের নিজেদের স্বার্থ হাসিলের বিষয় হিসেবে তারা দেখছেন। সিলেটের সুধী সমাজ, সাধারণ মানুষ বলছেন হাইকোর্টের যে আদেশ রয়েছে সেই আদেশকে চ্যালেঞ্জ করে তারা কিন্তু আজকে এই আন্দোলনটুকু করছেন। এটি অবশ্যই আদালতের প্রতি ধৃষ্টতা দেখানোর সামিল। সেই কারণে তারা বলছেন যারা নেতৃত্ব দিয়ে আড়ালে থেকে এই কাজটি করছেন তাদের বিরুদ্ধে যাতে আদালত ব্যবস্থা নেন। সেই সাথে সুধীজনরা বলছেন যে যে কোনো মূল্যে যাতে প্রশাসন এই পাথর কোয়ারিগুলো যাতে যেভাবে রক্ষণাবেক্ষণ করা হয় এবং সঠিক নিয়ম অনুযায়ী যদি খুলে দেওয়া যায় সেটি সরকার বিবেচনা করবে। আসলে আপাতত মানুষ খুবই ভোগান্তিতে কষ্টে রয়েছেন, তারা এটি একটি সুষ্ঠু সমাধান চান। আপাতত এই ছিল আমার কাছে। বৃষ্টি।
ধন্যবাদ রাসেল। একটু হবিগঞ্জ থেকে ঘুরে আসতে চাই, প্রদীপ দাস সাগর অপেক্ষা করছে। সাগর, শুনছিলেন রাসেল যা বলছিল, সিলেটে আসলে টুকটাক পিকেটিং এর চিত্র একটু হালকা করে দেখছিলাম। আপনি একটু আপনাদের ওখানকার খবর জানাবেন, কারণ যাত্রী ভোগান্তির যে খবর সেটি অপরিসীম, সেটি বলাই বলা বাহুল্য। পচনশীল যে পণ্য আছে সেই পরিবহনের কি অবস্থা, কারণ ধর্মঘট তো প্রত্যেকটি সেক্টর থেকেই ডাকা হয়েছে।
বৃষ্টি, আসলে এই পরিবহন ধর্মঘটটি একেবারে আকস্মিক, যে কারণে যারা সাধারণ যাত্রী রয়েছেন বা যারা পণ্য পরিবহনের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে যারা কাঁচা সবজি, মাছ এগুলো এখান থেকে নিয়ে থাকেন, তারা আসলে খুবই বিপাকে পড়েছেন। কারণ একেবারেই আচমকা এই ধর্মঘট ডাকায় তারা তাদের যে পরিকল্পনা সেটিতে তারা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়েছেন এবং তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে বলতে বলে আমরা তাদের কাছ থেকে শুনেছি। আরেকটা বিষয় বলে রাখি, আসলে যেহেতু কোনো রকম ঘোষণা ছিল না, যে কারণে জেলার প্রত্যন্ত যে অঞ্চলগুলো রয়েছে, বিশেষ করে আজমিরীগঞ্জ, লাখাইয়ের যে হাওর, এই সময় অঞ্চল থেকেও সাধারণ মানুষ কিন্তু আজ দিনভর দেশের বিভিন্ন স্থানে যাওয়ার জন্য হবিগঞ্জ জড়ো হয়, তারা আসেন এবং তাদের আসার পরটিও কিন্তু খুব একটা সহজ ছিল না, অনেকটা কষ্ট করে, যেহেতু জেলার অভ্যন্তরীণ সড়কেও সব ধরনের বাস চলাচল বন্ধ, তাই এটিও তাদের জন্য খুব একটা সহজ ছিল না। কিন্তু তারপর তারা যখন হবিগঞ্জ এসে যখন দেখেন যে বাস চলাচল করছে না এবং যে সমস্ত ছোট ছোট যানবাহন রয়েছে সেগুলো মহাসড়কে চলাচল করতে বাধা দেওয়া হচ্ছে, বিভিন্ন প্রতিবন্ধকতা রয়েছে, এই কারণে আসলে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। এবং তারা যেটি প্রত্যাশা করছেন যে কারণটির জন্য আসলে এই ধর্মঘটটি ডাকা হয়েছে সেটি আসলে কোনোভাবেই পরিবহন ব্যবসায়ী যারা রয়েছেন বা পরিবহন শ্রমিক রয়েছেন তাদের সাথে কোনোভাবেই স্বার্থ সংশ্লিষ্ট নয় এবং এ কারণে তারা এই ধর্মঘটটিকে অনাকাঙ্ক্ষিত এবং অনভিপ্রেত আখ্যা করে দ্রুত এর একটি সমাধানের জন্য সবার কাছে অনুরোধ জানিয়েছেন এবং তারা প্রত্যাশা করছেন ভবিষ্যতে এ ধরনের অযৌক্তিক কোনো কারণে পরিবহন নেতৃবৃন্দ যাতে কোনো ধরনের ধর্মঘটে না যান, সাধারণ মানুষ যেন ভোগান্তির শিকার না হন, এই বিষয়ে তারা সরকারের দৃষ্টি কামনা করেছেন। বৃষ্টি।
অনেক ধন্যবাদ সাগর।